এই ভৈরবী প্রায় দেড়শো বছর ধরে অপেক্ষা করছে একটি ভূতখেকো রাক্ষস তৈরি করতে, প্রায় দেড়শো বছর ধরে। কিন্তু হঠাৎ আচমকা সেই রাক্ষসের আবির্ভাব দেখা গেল। রাক্ষসটি কি ভয়ঙ্কর, চোখে মুখে লাল অশ্রু, পায়ে কি আঁকা ধুতির মতো একটি বস্তু পড়ে রয়েছে, আর চোখ যেন লাল চেয়ে রয়েছে। এই ভৈরবী, তুই আমাকে ডাকলি কেন? তুই আমাকে কেন ডাকলি? কেন কেন বল, এত বছর ধরে। এই ভূত কেক, তুই আসলি, খুব ভালো লাগলো। এত বছর ধরে তপস্যা করলাম, আজ আমি সফল হলাম। এই বাংলার সব ভূতকে তুই তোকে খেতে হবে, বুঝলি? কি বললি? খেয়ে ফেলবো, খেয়ে ফেলবো বাংলার সব ভূতকে। ভূত খাবো, ভূত খাবো। হি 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 হা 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 হা। তারপর এক এক করে সেই ভূতখেকো রাক্ষসটি ভূতদেরকে ধরে খেতে শুরু করে দেয় বাংলার ভূতকে। অন্যদিকে ছায়া পেতনি আর স্কন্দকাটা পালাচ্ছে ওই ভূতখেকো রাক্ষসটিকে দেখে। পালাতে লাগলো তারা, তাদের মনে অনেক ভয়।
এই বাদাম মা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, না হলে আমাদেরকে খেয়ে ফেলবে ওই ভূতকে কোটাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, আমার যে খুব ভয় করছে।
তারপর তারা একটি তরমুজের বাড়িতে ঢুকে যায় আর তারা সেই তরমুজের বাড়িতে সংসার করে।
এই বাদাম মা, দেখেছিস কত বড় একটি তরমুজ পেয়েছি, এখন এখানে আমরা থাকবো, বুঝলি? আমার কত বুদ্ধি। হি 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 আ।
তো সব ভূতকে খেয়ে ফেলেছিস, এখন তো আরও ভূত রয়েছে, সেগুলোকে তো খেতে হবে। আর দুটো ভূত রয়েছে, একটার নাম স্কন্দকাটা আর একটার নাম ছায়া পেতনি। তুই কি খেতে পারলি না নাকি? তাড়াতাড়ি যা, খেয়ে ফেল, তাহলে আমি চির উমর হয়ে যাব। না না, ওদেরকে তো আমি খেতে পারবো না। ওরা কোথায় লুকিয়ে গিয়েছে, লুকিয়ে পড়েছে, ওদেরকে তো আমি খুঁজেই পাই না। তাড়াতাড়ি তাড়াতাড়ি খাবো। ওরা কোথায় লুকিয়েছে, কোথায় লুকিয়েছে আমি তো খুঁজেই পাচ্ছি না, তাহলে কিভাবে খাবো? তা আপনার জাদু মন্ত্র দিয়ে দেখেন তো পাননি কি না। আমার কাছে তো এরকম জাদু শক্তি নাই, তুই তাড়াতাড়ি গিয়ে বিচরায়া এনে খেয়ে ফেল। হা হা, আমার কতদিনের স্বপ্ন পূরণ হবে, আমি উমরত্ব পেয়ে যাব। হি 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 হা। তারপর মানুষদের পালা হবে, মানুষদেরকে সবাইকে রক্ষা করব। তারপর আমি সবার কাছেই হয়ে যাব হিরো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। কিন্তু তারা তো জানতো না যে তারা কোথায় লুকিয়ে রয়েছে। তারা একটি তরমুজের ভিতরে। অন্য দিক দিয়ে এক কাটুরিয়া যাচ্ছিল সেই বনে, কিন্তু সে সামনে পেল সেই বড় বিশাল তরমুজটি।
আরে বাপা রে, এত বড় তরমুজ আমি তো কখনো দেখিনি। আরে আজকে তো মজা এসে গেল, এত বড় তরমুজ। কোন এটাকে কত মজা করে খাবো, মজাই লাগবে। হা হা হা, খাবো খাবো, হ্যাঁ খাবো আজকে। তারপর একটি কাটুরিয়া সেখানে কাটতে শুরু করলো, হঠাৎ চিমকে গিয়ে পড়ে গেল। এভাবে প্রতিদিন এক এক করে মানুষ মারা যেতে লাগলো সেই তরমুজের ভিতরে ডাইনির সংসার নিয়ে। আর সেই বিশাল সাইজের তরমুজের কথা মানুষ জেনে গেল, গ্রাম পুরোই জেনে গেল সেই বিশাল সাইজের তরমুজের কথা। কি রে, তোরা কি জানিস গ্রামের ওই মাথাতে একটি বড় তরমুজ পাওয়া গিয়েছে? আমরা চল ওখানে যাই, ইনভাস্টিং হবে, মজা হবে, মজা লাগবে, চল।
হ্যাঁ রে হ্যাঁ রে, আমারও তো ওখানে যেতে খুব ভালো লাগে। আয় যাই, কত বড় তরমুজটা আজকে দেখে আসবো, মজাই লাগবে। চল চল চল। না না না, আমি ওখানে যেতে পারবো না রে, আমার খুব ভূতের ভয় করে। না না না, জঙ্গলে জন্তু জানোয়ার ভয় করবে, আমি যাব না বাবা, তোরা যা।
একে তো পেটটা করেছিস ডাম, এখন ডরাস আজাই, না হলে তুই ওদিন যে দাদুর কাছ থেকে পান চুরি করে বেচেছিস ওটা বলে দিব, বুঝলি?
না বাবা না, আমি যাব, চল যাই। হুম, যাবো যাবো, আমার তো ভূতে খুব ভয় করে, যাবো তাও, যাব।
তারপর তারা তিন বন্ধু মিলে রওনা দেয় সেই ভয়ঙ্কর বড় তরমুজটার দিকে, আর তারা হাঁটতে শুরু করে দেয়। তারপর তারা সবটা বুঝে নেয় এখানে ভূত রয়েছে। তারপর তারা শুনতে পেল ভূতেদের আওয়াজ শুনতে পেল, আর তারা বুঝে গেল, আর তারা ভৈরবী তান্ত্রিকের কাছে যেতে শুরু করলো। তারপরে সকালে তারপর তান্ত্রিককে সবটা খুলে বলে সাকিব এবং তার বন্ধুরা বলে। তান্ত্রিক শুনে অবাক হয়ে যায়। জানেন কি, আমরা ওই বনে দেখে এসেছি যে ওখানে তরমুজের ভিতরে ডাইনি লুকিয়ে রয়েছে। যান আপনি যান, তাদেরকে পেয়ে ফেলবেন সেখানে। তারপর তান্ত্রিক সেখানে তপস্যা করতে লাগলো, আর সেই রাক্ষস সেখানে প্রভাব হলো। আর সেই রাক্ষস তান্ত্রিকের গুণবালি করে সেটাকে কাঁপতে লাগলো চারিদিক, আর তান্ত্রিকের গুণবালি সমূহ জুড়ে চারদিক কাঁপতে শুরু করলো।
খেয়ে ফেলবো আজ, ভূত খেয়ে ফেলবো, হি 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 ইয়া।
বন্ধুরা, তোমরা যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। বন্ধুরা, তোমরা কি জানো লাকি ড্রয়ের মাধ্যমে আমরা কমেন্ট নির্বাচন করি? তোমরা সবাই আজকে অতি কমেন্ট করবে, তাহলে আমরা কমেন্ট নির্বাচন করব। আর হ্যাঁ বন্ধুরা, এই পার্ট কোন, এই ভিডিওর কোন পার্টটা তোমার কাছে সে লেগেছে সেটি কমেন্ট করে বলবে, আমরা শুনে নেব। ধন্যবাদ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।